মর্নিং, Rojkar Jibon Jatra-য় তোমাদের স্বাগত। একদম বাস স্ট্যান্ড থেকে এসে ব্লগ বাস স্ট্যান্ডে এসে ব্লগটা শুরু করলাম। চলো তোমরাও দেখতে থেকো। এদিকে দেখো ছোট্ট সেই শিব মন্দির, তোমরা অনেকবার দেখেছো। এই শিব মন্দির তো ছিল না, একটা জাস্ট গাছের তলায় শিবলিঙ্গ, আর এখন সেটা মন্দির তৈরি হচ্ছে। চলো ঠাকুরকেও দর্শন করিয়ে দিই, যে ওনারা পুজো করছেন। কি জানি দেখতে পাচ্ছ কিনা। বাসে বসে গেছি, স্কুলে পৌঁছে গেলাম। স্টুডেন্টরাও এসেছে, একজন দুইজন করে আসছে আজকে। এখন তো হাফ ইয়ারলি পরীক্ষা চলছে। চলো পরে তোমাদের সাথে আবার কথা বলবো। স্কুল থেকে বেরিয়ে গেছি আর বাসেও বসে পড়েছি। ঘরে পৌঁছে গেলাম। আর এইদিকে যে লাগেজ দেখতে পাচ্ছ, আসলে আজকে আমরা সন্ধেবেলায় Ahmedabad এ যাব। ওখানে রামকৃষ্ণ মিশনের নতুন কেন্দ্রের উদ্বোধন রয়েছে। এখনও পুরোপুরি লাগেজ গোছানো হয়নি, এই ফ্রেশ হয়ে তারপর গোছাতে থাকবো। গুড ইভিনিং, আবার ব্লগটা শুরু করলাম। রেস্ট আর নিতে পারলাম না আজকে, যেহেতু বেরোনোর ব্যাপার আছে, তাই কাজ তো থাকেই। আমি দেখাতে এসেছি কি সুন্দর আকাশের রংটা। আমি জানি না ফোন ফোন ঠিক অতটা ইয়ে ফোনে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কি সুন্দর লাগছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ডাল। ওদের বাবান, টুবাই আর মা থাকবে, আমার শাশুড়ি মা, তাদের জন্য একটু রান্না করে রেখে দিয়ে যাচ্ছি। এরপর একটু ডিমও করে রাখবো, একদিন দুই দিনের করে রাখি, তারপর আর করে নেবে নিজেরা।
তখন বার করলি।
না ঢোকাইনি এখনো বেডশিট। মা সন্ধে দিচ্ছে। দুটো কেন, তিনটে বেড বেডশিট নিয়ে নাও যদি লাগে বলো।
হ্যাঁ দে, ট্রায়াল করে দে।
রেডি হয়ে গেলাম, এবার বেরোবো। রাত্রি দশটা, দশটা বাজতে এখনো দুই তিন মিনিট বাকি আছে, এগারোটায় ট্রেন।
এক নম্বর তো
ধুম সাতটা।
একশো আশি বলছে,
চলো সব রেডি।
হ্যাঁ,
একশো আশি।
এইটাই হবে। দশটা বেজে গেলেই এখন ওলায় দেখ তোর কাছে কত।
এই যে মাও রেডি হয়ে গেছে, চলো বেরোতে থাকি।
যা যা যা, নিচে ব্যাগ নিয়ে যা।
দুটো সুটকেস ঢুকিয়েছিস তো?
ছোট ছোট।
এ হ্যাঁ, এ উঠা।
হ্যাঁ এলো এগারোটায় ট্রেন,
কটার সময় ট্রেন?
দুর্গা দুর্গা দুর্গা,
এক নম্বর দুর্গা,
জয় ঠাকুর জয় মা।
কম্বল টম্বল নিয়ে নিয়েছো? চার্জার চার্জার ফোন আর কিছু? দাঁত মাজা, দাঁত মাজা,
সব নেওয়া আছে। জয় মা জয় মা।
সাবান সাবান।
বাই।
দেখো মা সব ভালো নিয়ে নিও।
আগেই ঘুরে রাখতে পারতো না।
জয় ঠাকুর জয় মা, জয় ঠাকুর জয় মা।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।
যা উপরে উঠে যা, দরজা খোলা।
পৌঁছে গেলাম আমরা স্টেশনে। ট্রেন দিয়েও দিয়েছে, যদিও এগারোটায় ট্রেন, সাড়ে দশটা বাজে। চলো ট্রেনে বসে পড়লাম, আর কিছুক্ষণ পরে ট্রেন ছাড়বে। ভিডিওটাও আমি আজ এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। কালকে আবার দেখা হবে। আজকের মতো গুড নাইট, গুড বাই।